বলছে হুজুর আমি আলম তরাটা জানি। হ্যাঁ গো, আলম তরাটা কি গো? আলম তারাকে আলম তারা বলছে। বলছে হুজুর হচ্ছে কিনা দেখেন দেনি, আলম তরা কাইবা ফালা রব্বুকা বিয়াসাবিল ফেলে ওরে সালে আলাইহিম তয়রান আবাবিল। এই যদি কিরাতের অবস্থা হয়। আরেকজন বলছে লই লাফিটা জানি, লই লাফি কোরাইশিন ওই লাফিহিম রেহেই নিতাই সীতাই, নিতাইকে সীতাইকে ভোট দিয়েছে, কি করবেন করেন না। এই যদি কিরাতের অবস্থা হয় আমাদের নামাজের অবস্থা কি হবে? পাঁচটা লোক নামাজি। এই জন্যই সমস্ত মাদ্রাসাগুলো মক্তব করা দরকার। আপনার বাড়ির আপনার ছেলে আপনার মেয়ে একটাও যেন কোরআন থেকে দূরে না থাকে। তারপর আপনার ছেলে মাস্টার হোক, ডাক্তার হোক, আইএস হোক, আইপিএস হোক, ইঞ্জিনিয়ার হোক, প্রথমে পবিত্র কোরআনটা শিখুক, কোরআনটা শিখুক। আল ইলমু ফিস সিগার কান নকশি ফিল হাজার। বলা হয় ছোটবেলায় লেখাপড়া করা এমন যেমন পাথরে খোদাই করে লেখা, আর বড় হয়ে লেখাপড়া করা এমন যেমন পানিতে লেখা। এ বাবা, পাথরে খোদাই করে লিখলে তা কোনোদিন কিয়ামত পর্যন্ত মুছবে? মুছবে না। আর পানিতে যদি লিখতে লিখতে যান, একদিক থেকে পানিতে লাঠি করে লিখবেন আর একদিক থেকে মুছে যাবে। ঠিক না বেঠিক বলুন? তা আপনি যদি মনে করেন আমি বড় হয়ে শিখবো ওই পানিতে লেখার মতো, আপনার ব্রেনে ধরবে না। একজন আমার কাছে হজে যাবে বলে হজে দোয়ার শিখতে এসেছিল, দীর্ঘদিন ধরে বলে হুজুর হজের দোয়াটা বলুন। আমি বলে বলো, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। 40-50 বার বলার পরে, তার নাম ইমরান, আমি বলি ইমরান ভাই তুমি একবার বলো। তো বলো হুজুর গোড়াটা বলে দেন, ওই যে পানিতে লেখা, ও শুধু ভুলে যাচ্ছে, ওই যে গোড়াটা বলে দেন। ছোট্টবেলায় আপনার ছেলে আপনার মেয়ে যখন কোরআন শিখবে, তারপরে ডাক্তার হবে, মাস্টার হবে, ইঞ্জিনিয়ার হবে, অ্যাডভোকেট হবে, যেখানে যাবে সাথে করে কোরআনটা নিয়ে যাবে, না হয় যাই নামাজটা নিয়ে যাবে। তার আকীদা হলো নামাজ না পড়লে বিপদ হবে, কোরআন শিখলে নামাজি হবে। ঠিক না বেঠিক বলুন? আমাদের এখানে একজন ডিএম এসেছিলেন, পারভেজ আহমদ সিদ্দিকী, লখনৌতে বাড়ি, মুর্শিদাবাদের ডিএম। আমাদের বলেছিলেন যে সরুলিয়া মাদ্রাসার একজন কারি সাহেব দেন ডিএম এর বাংলোতে, আমার বাচ্চা একটা ছেলে একটা মেয়ে আছে, কোরআন শিখিয়ে দেবে। 3 বছর বেচারা ছিলেন। আমাদের কারি আনোয়ার সাহেব যে তার বাংলাতে তার ছেলেকে মেয়েকে কোরআন পড়িয়ে দিনের তালিম ছোটখাটো মসলা মাসাইল শিখিয়ে দিলেন। পরে তিনি পূর্ব মেদিনীপুরে যখন পোস্টিং হলো, আমাদেরকে ডেকিয়ে খাইয়ে দাইয়ে বিরিয়ানি টানি খেয়ে একটু দোয়া কালাম করে অন্য জায়গায় গেলেন। এখন বর্তমানে তিনি সচিব আর ডিএম নন।
তাহলে তিনি ডিএম জানেন, আমার ছেলে ডিএম হবে, আমার ছেলে আইএস হবে, আইপিএস হবে, কিন্তু তাকে প্রথমে কোরআন শেখাতে হবে। কিন্তু আমরা কি মনে করি, যত ফকিরি বিদ্যা, আমাদেরকে অনেকে কি বলে জানেন তো, আচ্ছা এই ছেলেগুলাকে আপনারা মাটি করে দিলেন, আপনারা ফকির করে দিলেন, আপনারা শেষ করে দিলেন, আপনারা নামাজ ওদের ভবিষ্যৎ নষ্ট করে দিলেন। এ কথা অনেকে বলে যারা মক্তবে মাদ্রাসায় পড়ে, বলে না বলে না? আমি আপনাদের কাছে বলতে চাই, কটা লোক আছে রাতে সরে যান, আপনাদের কাছে আমার একটা অভিযোগ, মাদ্রাসায় যে সমস্ত মক্তব মাদ্রাসা সব মিলিয়ে যে সমস্ত ছাত্র ছাত্রীরা পড়ে শতকরা 3%। কত পার্সেন্ট বললাম বাবা? শতকরা 3%। আর 97% স্কুল কলেজে, হাই মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, মিশনে, একাডেমিতে তারা পড়াশোনা করে। সত্যি কথা বলবো, যারা মক্তবে মাদ্রাসায় 3% পড়ে তারা মৌলানা হয়, কেউ আর্ধ মৌলানা হয়, কেউ হাফেজ হয়, কারি হয়। আল্লাহর মেহেরবানি অধিকাংশ মৌলানা তারা কিছু না কিছু জব পায়, কাজ পায়, বেকার নাই। কেউ ব্যবসা করছে, কেউ ইমামতি করছে, কেউ মুদাররিসি করাচ্ছে, কেউ মুক্তবে পড়াচ্ছে। বাই চান্স এক আধটা বেকার থাকতে পারে, অধিকাংশ বেকার নাই। কিন্তু যারা স্কুলে পড়ছে, এই 97% স্কুলে পড়ে তারা মাস্টার ডিগ্রি হাসিল করছে, তারা বহুত বড় বড় শিক্ষিত হচ্ছে, তারা এমএ পাশ করছে, বিএ করেছে, ডিএড করে বসে আছে, বিএ পাশ করেছে, মাস্টার ডিগ্রি করেছে। শতকরা ওই 97% মধ্যে খুব জোর 10% ছেলেরা চাকরি পায়, আর বাকি ছেলেরা একদম বেকার ঘুরে বেড়াচ্ছে। তারা রিক্সাও চালাতে পারে না, টোটোও চালাতে পারে না, চাষও করতে পারে না, ইমামতিও করতে পারে না। আমরা না হয় 3%কে বেকার করলাম, তোমরা যে 90%কে বেকার করে দিলে, এটাকেও তাকাই না। ঠিক বলছে না ঠিক বলছে? এটাকেও তাকাই না। চাকরি তো নাই, কাজে নাই। বর্তমানে পরিস্থিতিতে চাকরি নাই, কাজে নাই। এই জন্য বলবো বুজুর্গ দোস্ত, যারা কোরআন পড়বে তাদেরকে আল্লাহ খেতে দেবে না। আল্লাহ হাড়িমুচি ডুমডকলকে খেতে দিচ্ছে, আর আল্লাহর কালাম পড়বে, কোরআন পড়বে, তাদেরকে আল্লাহ ভোকে রাখবে? এটা হতেই পারে না। শুকিয়ে রাখবে, এটা হতেই পারে না। এই জন্য পবিত্র কোরআন পড়ুন, আল্লাহ আপনার ইজ্জত বাড়িয়ে দেবে, সম্মান বাড়িয়ে দেবে, মান বাড়িয়ে দেবে। আল্লাহ তাবারক তাআলা এমন জায়গা নিয়ে যাবে। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওয়া মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহকে ভয় করে চলে, যারা তাকওয়া ইখতিয়ার করে, আল্লাহর ডর যাদের অন্তরে আছে, আল্লাহ তাবারক তাআলা তাদের রুজির এমন ব্যবস্থা করে দেন, কোন দিক থেকে খাদ্য আসে তারা বুঝতেই পারে না, বুঝতে পারে না। ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন ভাবে তাদের জন্য খাদ্যের ব্যবস্থা করে দেয়া হয় তারা ধারণা করতে পারে না এ খাবার কোথায় থেকে আসলো। এই জন্য বলবো বুজুর্গ দোস্ত, অবশ্যই আপনার ছেলেকে ইঞ্জিনিয়ার করবেন, ডাক্তার করবেন, মাস্টার করবেন, কিন্তু তাকে একটু প্রথমে কোরআন শিক্ষা দেবেন, আকীদা শিক্ষা দেবেন, দ্বীন শিক্ষা দেবেন। দ্বীন শিক্ষা দিয়ে তাদেরকে বড় করবেন, তারপরে যা করবেন তাই করবেন। এই সূরা রহমানে আল্লাহ তাবারক তাআলা তাই প্রথমে শুরু করলেন আর রহমান, বড় দয়ালু মেহেরবান তিনি, আল্লামাল কোরআন, যিনি পবিত্র কোরআন শিক্ষা দিয়েছে। কোরআন শিক্ষা দেওয়ার পরেই তিনি বলছেন খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। সেই আল্লাহ তাবারক তাআলা তার সত্তা কথাই না পবিত্র, যিনি মানুষকে তৈরি করেছেন এবং তাদেরকে বায়ান শিক্ষা দিয়েছেন, কথা বলার শক্তি দান করেছেন। এ বাবা, মানুষ ছাড়া অন্য কোনো জীব কথা বলতে পারে? পারে না। আল্লাহ তাআলা কোরআনে সেটাই বলছেন, খালাকাল ইনসান, আল্লাহ তাবারক তাআলা মানুষকে সৃষ্টি করেছেন, আল্লামাহুল বায়ান, আর কেবল মানুষকে বায়ান শিক্ষা দিয়েছেন, বক্তৃতা করার ক্ষমতা দিয়েছেন, কথা বলার ক্ষমতা দিয়েছেন। মানব বা জাতি ছাড়া যে কোনো জীব আছে, বাঘ বলুন, ভালুক বলুন, শিয়াল বলুন, কুকুর বলুন, তাদের অনুভূতি আছে, অনুভব করতে পারে, কিন্তু তারা বলতে পারে না, কেবলমাত্র মানুষই বলতে পারে। আল্লাহ তাবারক তাআলা এই ক্ষমতা মানুষকে দিয়ে দিয়েছেন। মানুষ সৃষ্টির রহস্যে, আদম সৃষ্টির রহস্য দেখুন, আল্লাহ তাবারক তাআলা কত আদর করে যত্ন করে এই মানব জাতিকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাবারক তাআলা এই মানব জাতি যখন সৃষ্টি করতে চাইলেন, তখন ফেরেশতাদের সাথে মাশওয়ারা করলেন, সব ফেরেশতাদের ডাকলেন, ডেকে বললেন, ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালায়েকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ফেরেশতা গো, আমি পৃথিবীতে আমার প্রতিনিধি তৈরি করতে চাই, তোমরা কি বলছো বলো। ফেরেশতারা বলল, শেষ করে দেবো নাকি, আদায় করবো নাকি আজকে?
ফেরেশতারা বলল, আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা, আল্লাহ তুমি এমন জাতি তৈরি করতে চাইছো যারা সেখানে যায় মারামারি, হানাহানি, কাটাকাটি করবে, লড়াই করবে। ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, আমরা তোমার প্রশংসা করছি, তোমার গুণকীর্তন করছি, তোমার তসবিহ তাহলিল করছি, এটাই তো অনেক। আল্লাহ বললেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। এ বাবা, আল্লাহ তো স্বয়ংসম্পূর্ণ, আল্লাহ তো সর্বক্ষমতার অধিকারী, তিনি যা বলেন তাই হয়, যা করেন তাই হয়। তিনি আবার ফেরেশতাদের মাশওয়ারা করতে গেলেন কেন? পৃথিবীর মানুষকে শিক্ষা দেওয়ার জন্য। এই পৃথিবীর মানুষ, আমি মুখতারে কুল, আমার ইচ্ছায় সব হয়, কোন বললে হয়ে যায়, কোন হয়ে যাও ফায়াকুন হয়ে যায়। এত বড় ক্ষমতার অধিকারী হওয়া সত্ত্বেও আমি একটা জিনিস তৈরি করতে যে ফেরেশতাদের সাথে মাশওয়ারা করলাম। জাতি শোনো, মানব জাতি শোনো, তোমরাও কোনো কাজ করলে, যে কোনো কাজ করতে যাবে, মাশওয়ারা করে করবে, আলোচনা করে করবে, এতে ঠকা হবে না। এ বাবা, আপনি যদি একটা গরু কিনে আনেন, ওই গরুটা 10 কেজি দুধ দেবে বলে গাই, এসে দেখা গেল 1 কেজি দুধ দিচ্ছে, আপনার স্ত্রী আপনাকে ঠুকনি দেবে, বেটা গালি দেবে। কিন্তু যদি আপনার বেটাকে নিয়ে, বিবিকে নিয়ে আপনার সকলে বসে মাশওয়ারা করে গাইটা কেনেন যে এই গাইটা কিনছি, 10 কেজি দুধ দেবে, আমি দেখেছি 40,000 টাকা দাম, পরে যদি 1 কেজিও দুধ না দেয় কেউ আপনাকে গালি দেবে না, বলবে এটা আমাদের ভাগ্য। এ হলো মাশওয়ারার ফল, ঠিক না ঠিক বলুন? এটা আমাদের ভাগ্য। এই জন্য সকলে মিলেমিশে মাশওয়ারা করে করবেন। আমি কোরআনের তফসির আর গেলাম না, অনেক ব্যাপার, মক্তবের জালসা, কোরআনের খিদমতের জালসা, আমি অনেক দূর থেকে এসেছি। আমি চাইব এই কোরআনের খিদমতের জন্য আমার হাতেও 100, 200, 500 কিংবা এক বস্তা সিমেন্ট একটু দিয়ে যাবেন। গভীর রাত তাহাজ্জুদের সময় আমি খাস করে আপনাদের জন্য একটু দোয়া করে দেব। আল্লাহর বান্দা, টাকা আপনি আনেননি নিয়ে যাবেন না, পয়সা আনেননি, জমি জায়গা আনেননি নিয়ে যাবেন না, সবগুলা থেকে যাবে, থেকে যাবে, থেকে যাবে। আপনার আমলটা আপনার সাথে যাবেন। আছেন কেউ কোন আল্লাহ তাবারক তাআলার বান্দা একটা নিয়ত করে দেবেন।